আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা সোশ্যাল মিডিয়াতে এআই জেনারেটেড এই ধরনের ভাইরাল এবং ট্রেন্ডি ছবিগুলি কিন্তু দেখতে পান। তো আপনারা অনেকেই চান এই ধরনের এআই জেনারেটেড ট্রেন্ডি এবং ভাইরাল ছবিগুলি তৈরি করতে। সমস্যা হচ্ছে এই ধরনের এআই জেনারেটেড ট্রেন্ডিং ছবিগুলির যে প্রম্পট ইউজ করা হয় সেই প্রম্পটগুলি আপনারা খুঁজে পান না, তাই এই ধরনের এআই জেনারেটেড ছবিগুলি কিন্তু আপনারা তৈরি করতে পারেন না। সমস্যা নেই, আজকের এই ভিডিওটি যারা সম্পূর্ণ দেখবেন তারা সোশ্যাল মিডিয়াতে যে কোনো ভাইরাল এবং ট্রেন্ডিং এআই জেনারেটেড ছবির prompt এক ক্লিকেই বের করে নিতে পারবেন। আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব কিভাবে আপনারা যে কোনো ভাইরাল এবং ট্রেন্ডিং ছবির prompt আপনারা এক ক্লিকে বের করে নিতে পারবেন এবং এই prompt দিয়ে কিভাবে আপনারা ছবি জেনারেট করে নিতে পারবেন। তো চলুন আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। যে কোনো
প্রথমে আপনাদের গুগল প্লে স্টোরে চলে যেতে হবে। গুগল প্লে স্টোরে চলে আসার পর এখানে আপনাদের সার্চ বারে সার্চ করতে হবে প্রম বক্স লিখে। এরপর সার্চ করতে হবে। সার্চ করার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে এই প্রম বক্স যে অ্যাপটি, এই অ্যাপটি চলে আসবে। এই অ্যাপটি আপনার মোবাইলে ইনস্টল করে নিতে হবে। আর এই অ্যাপটির লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো আমার এই অ্যাপটি অলরেডি ইনস্টল করা আছে। তো প্রম বক্স অ্যাপটি ইনস্টল করে নেওয়ার পর এরপর আপনাদের অ্যাপটি ওপেন করে নিতে হবে। অ্যাপটি ওপেন করে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সোশ্যাল মিডিয়াতে যত রকমের ভাইরাল এবং ট্রেন্ডিং ছবিগুলি আছে এখানে কিন্তু শো করবে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা এই যে ট্রেন্ডিং, নিউ, সিনেমেটিক সব দেওয়া আছে। ট্রেন্ডিংয়ে যদি ক্লিক করি দেখাই আপনারা সব ধরনের ভাইরাল ছবি এবং ট্রেন্ডিং ছবির কিন্তু প্রম্পট আপনারা পেয়ে যাবেন। তো এখানে যে ট্রেন্ডিং ছবি দিয়ে আপনারা আপনাদের নিজেদের ছবি জেনারেট করতে চান সেই ছবিটির উপর ক্লিক করতে হবে। ধরুন আমি এই ছবিটা আমার ভালো লাগছে, জাস্ট এই ছবিটা এই ছবিটা দিয়ে আমি আমার একটা ছবি মেক করব বা জেনারেট করব। তো জাস্ট এই ছবির উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন এই জেনারেট প্রম্পট নামে একটি অপশন চলে আসছে, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর একটু ওয়েট করতে হবে। ওয়েট করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রম্পটটা চলে আসছে, এই ছবিতে কি প্রম্পট ব্যবহার করা হয়েছে। এরপর এখানে দেখতে পাবেন কপি প্রম্পট, এটাতে ক্লিক করতে হবে। ক্লিক করে প্রম্পটটা কপি করে নিতে হবে। কপি করে নেওয়ার পর এরপর আপনাদের গুগল ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে। ক্রোম ব্রাউজারে চলে আসার পর এখানে আপনাদের সার্চ করতে হবে জেমিনি। ওকে, গুগল জেমিনির যে ওয়েবসাইটটা আছে সেটার লিঙ্ক কিন্তু চলে আসবে। এই লিঙ্কে ক্লিক করে ওপেন করে নিতে হবে।
ওপেন করে নেওয়ার পর আপনার জিমেল দিয়ে এটা লগ ইন করে নিতে হবে। তো এখানে আপনারা দেখতে পাবেন একটি প্লাস আইকন, এই প্লাস আইকনে ক্লিক করে আপনি যে ছবিটি এখানে ব্যবহার করতে চান সেই ছবিটি ইনপুট করে নিতে হবে। আর অবশ্যই ছবিটি এমনভাবে উঠাবেন, আপনার ছবিটি এমনভাবে তুলবেন যেটা ক্লিয়ার থাকে। এখানে দেখতে পাবেন আপলোড ফাইল নামে একটা অপশন, এই আপলোড ফাইলেও ক্লিক করে আপনারা ছবি আপলোড করে নিতে পারেন, অথবা জাস্ট ক্যামেরা অন করে আপনারা সরাসরি ছবিটা তুলেও আপনারা আপলোড করতে পারেন। আপলোড ফাইলে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন ফটোস অ্যান্ড ভিডিওস, এটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনার কাঙ্ক্ষিত ছবিটি ইম্পোর্ট করে নিতে হবে। ওকে, ছবিটি ইম্পোর্ট করে নেওয়ার পর আপনারা যে প্রম্পটটি কপি করে আনছিলেন জাস্ট এটা এখানে পেস্ট করে দিতে হবে। জাস্ট এই জায়গাটায় চাপ দিয়ে ধরে আপনারা জাস্ট পেস্টে ক্লিক করলেই আপনার প্রম্পটটি কিন্তু পেস্ট হয়ে যাবে। এরপর আপনাদের কি করতে হবে, যে এখানে স্যান্ড অপশন, স্যান্ড অপশনে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর জাস্ট এখানে একটু ওয়েট করতে হবে। ওকে, দেখতে পাচ্ছেন এআই জেনারেটেড ভাইরাল এবং ট্রেন্ডিং ছবি কিন্তু তৈরি হয়ে গেছে। দেখছেন আমার ফেসটাও কিন্তু মোটামুটি সিমিলার আছে। এইভাবে কিন্তু আপনারা খুব সহজেই সোশ্যাল মিডিয়ার যে ট্রেন্ডিং এবং ভাইরাল ছবির প্রম্পট আপনারা ওই অ্যাপ থেকে আপনারা নিয়ে নেবেন।